সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার। তো সবাইকে রাঙ্গুনিয়া রানীরহাটে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে শনিবার, ১ জুন। চেষ্টা করবো এই বাজার থেকে আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য। যেহেতু সামনে পবিত্র কোরবানি চলে আসছে, কোরবানিতে আপনারা অনেকেই চিন্তা করছেন যে কোন বাজার থেকে কিভাবে কি গরু নেবেন। তো আজকে আপডেট ওইটাই দেওয়ার চেষ্টা করবো। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, বাজারটা সম্পর্কে একটু ইনফরমেশন আপনাদেরকে আগে ভাগে দিয়ে রাখি। বাজারটা যদিও সাপ্তাহিক বাজার হচ্ছে শনিবার এবং মঙ্গলবার, কিন্তু আজকে থেকে কিন্তু বাজারটা প্রতিদিনই থাকবে। তবে শনি এবং মঙ্গলবার বাহির থেকে ব্যাপারীরা এসে এখানে গরু বিক্রি করে থাকেন। আর বাজারের হাসিল সম্পর্কে হচ্ছে, বাজারের নির্ধারিত হাসিল হচ্ছে 5%, কিন্তু এখানে 5% হাসিল ওনারা নিচ্ছেন না। ওনারা নিচ্ছে হচ্ছে গরু প্রতি 1200, 1500, 1000 এরকম আর কি। গরু সাইজ ধরন অনুযায়ী ওনারা কিন্তু এখান থেকে হাসিলটা নিয়ে থাকে। তো দর্শক, দেখতেই পাচ্ছেন একদম সামনে কিন্তু বেশ সুন্দরভাবে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি আমরা। যদিও বাজারটা এখন পর্যন্ত ওইভাবে জমজমাট হয়নি, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে বাজারটা আরো বেশি জমজমাট হবে। আমার চারপাশে কিন্তু গবাদি পশু রয়েছে। এটা হচ্ছে হালদা নদী, নদীর একদম তীর ঘেঁষে কিন্তু এই বাজারের অবস্থান। মোটামুটি ক্রেতা সমাগম এখন দেখতে পাচ্ছি বাড়ছে, হয়তো সময় গেলে আরো বেশি বাড়বে। তো যদি একটু দেখাই আপনাদেরকে এক নজরে পুরো বাজারটা। গরু রয়েছে, যা আছে তার মধ্যেই আপনাদেরকে চেষ্টা করব আসলে গবাদি পশুর দরদাম আপনাদেরকে জানাই দেওয়ার জন্য। তো আশা করছি আমার সঙ্গেই থাকবেন এবং পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। যদি একটু এদিক দিয়ে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, বাজারের নিচের দিকে নামলে আসলে এই পাশ দিয়ে কিন্তু আপনারা চাইবেন যদি দেখাই আপনাদেরকে, যে দেখাই এদিক থেকে যদি আসি, একদম সারিবদ্ধভাবে বেশ কিছু সুন্দর সুন্দর গরু কিন্তু কালেকশন এখানে রয়েছে এবং দেশি পাহাড়ি সকল প্রজাতির গরু কিন্তু এখানে আছে। তো দর্শক, অবশেষে কিন্তু বাজারের নিচেই চলে আসলাম। তো চেষ্টা করতেছি একটা দিক থেকে আপনাদেরকে দেখানোর জন্য। এই দিক থেকে যদি দেখাই, এদিকে সুন্দর কিছু গরু রয়েছে, একদম চমৎকার। সেখানে অনেকেই গরু দেখছেন। কোরবানি যেহেতু শুরু হয়েছে, গরু তো সবাই কিনতে আসবে। একদম ওই পাশ থেকে যদি দেখাই আসি আপনাদেরকে, একদম আমি চাচ্ছি যে আসলে শেষ মাথা থেকে শুরু করতে। এই যে একদম ভালো গরু রয়েছে, একদম ভালোই। তো আমি আপনাদেরকে একদম এদিক থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে পুরো বাজারটার একটা সার্বিক চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওটাতে। একটু শেয়ার করে দেবেন, এতে করে হচ্ছে এই যে একদম ব্রিজের নিচে আমরা, অর্থাৎ হচ্ছে রানীরহাট ব্রিজের নিচে আছি এখন আমরা। গরুর কালেকশনগুলো একটু দেখাই, তারপর আপনার একটু দরদামে আপনাদেরকে নিয়ে যাব। বাজারটা কিন্তু উপর থেকে মনে হলে মনে হবে যে আসলে কেমন, কিন্তু নিচে আসলে দেখতে পাবেন প্রচুর গরু রয়েছে।
না তুই নিজের নিজে
এই যে একদম এদিকটা থেকে শুরু করি আপনাদেরকে, বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, একটু যদি দরদাম জানাই। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত দাম এটার?
এটা দাম হচ্ছে 85,000।
85,000 চাওয়া দাম। বেচা দাম কেমন?
ব্যবসার দাম হচ্ছে 75।
75। গাভী গরু। এদিকে বাজা হয়ে গেছে না?
বাজার গেছে।
বাজা হয়ে গেছে, মাংসের জন্য নিবে। ওজন কেমন আছে এটার?
হ্যাঁ,
ওজন কতটুকু হতে পারে?
ওজন 100 কেজি।
জি, 100 কেজি ওজন হবে। ওইটা কি আপনার?
না।
আচ্ছা, এটা কার? সুন্দর, একটু দেখাই। পাঁচটা ভাঙি ফেলতেছে, মর্মান্তিক অবস্থা, পুরা ভাঙি ফেলছে গরু। বুঝতে পারছেন দর্শক কোথায় আসে সবগুলো গরু অ্যাগ্রেসিভ, খুব মারাত্মক লেভেলের গরু। ভাই এটা কত ভাই? কত এটার দাম? 1,20,000 চাওয়া দাম। এটা কি নতুন? আচ্ছা, কত দেওয়া দাম কেমন? 90। গাব হবে? গাভিন হবে এটা? গাভিন হবে না, নতুন? আচ্ছা, সুন্দর। দর্শক এগুলো হচ্ছে গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে, একটু পরে বড় বড় ষাঁড় গরু রয়েছে বাজারে, একটু দেখো। কাকা কত এটার দাম?
এটার দাম 70,000 টাকা।
70,000 টাকা চাওয়া দাম। দেওয়া দাম কেমন কাকা?
এখন 60 মূল্য আছে।
2 কম 60 মূল আছে। আপনি কত হলে দিয়ে দিবেন? 60 দিয়ে দেবেন। 58 মূল আছে, 60 হলে দিয়ে দেবেন। আচ্ছা সুন্দর। এটা কি বাজা হয়ে গেছে? বাজা হয়েছে?
না, মাত্র নতুন এটা।
নতুন, এখনো বাজা হয় নাই। আচ্ছা দর্শক বুঝতে পারছেন দর্শক, গাভী গরু থেকে শুরু করলাম আর কি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই পাশে একটা ষাঁড় দেখছি, ষাঁড়টা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ষাঁড় গরুটা একটু দেখাই। সুন্দর সুন্দর। এই তাল তো কি অবস্থা? কয়াড়ে কি কি খবর? গরু নিতে আসছো? কতগুলো? দুইটা নিয়ে আসছো। আচ্ছা দেখাবো। মুরব্বী এটার দাম কত? 110 চাওয়া দাম। দেওয়া দাম কেমন? আমি তো গরু কিনবো না, আমি দেখাচ্ছি। দেওয়া দাম কেমন? কত হলে বেচবেন? 100 হলে বেচে ফেলবেন। ওজন কত আছে এটার?
আর 2.5 মণ 3 মণ এরকম কিছু হবে। আচ্ছা দর্শক ধন্যবাদ। তো দর্শক একটু দেখাই এই পাশ থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এদিকে সুন্দর কিছু আরসিসির শার্ট দেখছি, রেড চিটাগং ক্যাটেল। রেড চিটাগং গুলো কার ভাই, এটা কার গরু বলতে পারেন?
না, বলতে পারবো না, ওইটা বিহারির গরু হবে মনে হয়।
আচ্ছা, বিহারের গরু, সুন্দর একটা গরু দর্শক যারা, হ্যাঁ সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু।
এটা সুন্দর, এটা অনেক সুন্দর না?
কত হবে এটা? 75-80-তে পাবে নাকি?
না,
100 লাগবে?
এর উপরে হবে।
লাখের উপরে হবে।
হ্যাঁ।
20,030।
আচ্ছা, লাখের উপরে যাবে। সুন্দর একটা গরু ছিল।
এটা হচ্ছে, এটা অনেক
আবার ফ্রিজিয়ান একটা শার্ট দেখাই, এটাও বেশ চমৎকার সুন্দর। কিন্তু আসলে মালিক তো এই পাশে নাই, এই পাশে বেশ কিছু ভাইয়াদেরকে দেখছি, একটু এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। গরু রয়েছে, চমৎকার চমৎকার গরু আছে বাজারটাতে, একদম বেঁধে রেখেছে সুন্দর সুন্দর গরু। যারা আসলে সংগ্রহ করতে চান, বাজারটায় আজকে অনেকদিন পরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই আপনার গরু এগুলো দাম কত ভাই এটার?
দাম 1.5 লাখ।
1.5 লাখ টাকা চাওয়া দাম,
না না, আরো কিছু সামথিং কমবে, কিছু সামথিং।
কমবে? আচ্ছা, কতর মধ্যে নিতে পারবে একটা? যদি
হ্যাঁ, এই তো মনে করেন 35,
35-এর মধ্যে নিতে পারবে। ওজন কেমন কি হতে পারে ভাই এটাতে?
4 প্লাস হবে।
4 মণ প্লাস হবে। আচ্ছা, পাশেরটা কত দিচ্ছেন ভাই দাম?
1,25,000।
1,25,000 চাওয়া দাম।
হ্যাঁ না, চাওয়া দাম, বিক্রি দাম 25 হলে বিক্রি করতে পারবো।
চাওয়া দাম, বিক্রি দাম 1,25,000 হলে বিক্রি করে। আচ্ছা সুন্দর। এটা ভাইয়া
এটার দাম 1,10,000, বিক্রি দাম সামথিং একটু কমবে, এই আর কি।
1,10,000 বিক্রি দাম। এগুলো একটু কমে আমার 1000 5,000 এর মধ্যে নিতে পারবে। আর এগুলো কি আপনার ভাইয়া?
হ্যাঁ, এটা আমার 15,000
এটা কত চাইছেন ভাই? 15,000 চাইছেন। আচ্ছা, মানে এখানেও কি দাম দরদাম?
সামথিং কিছুটা।
আচ্ছা, গরু কতগুলো আনছেন আপনি ভাইয়া?
আমি গরু আনছি 10টার মতো,
10টার মতো। বেচা বিক্রি কেমন হয়েছে এখন পর্যন্ত?
এই একটা বিক্রি করছি মাত্র।
একটা বিক্রি করছেন মাত্র। আচ্ছা, যদি কেউ সংগ্রহ করতে চায়, যেহেতু অনেক দূর থেকে মানুষজন দেখবে ভিডিওটা, তো যদি কেউ নিতে চায় আপনার যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা যদি বলেন ভাইয়া।
01819 52 54 90।
01819 52 54 90। ভাইয়ার অ্যাড্রেস কি এখানেই?
জি, এখানে রানীহাট বাজার, আবুল কালাম আবু।
আচ্ছা, আপনার নাম কি ভাইয়া? আবুল কালাম আবু ভাই, রেগুলার এখানে ব্যবসা করেন।
হ্যাঁ, রেগুলার আমরা রানীহাট আসি।
আচ্ছা দর্শক, আমরা যেহেতু আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা হাট বাজারে গেলেই কিন্তু বিভিন্ন গরু বিক্রেতার নাম্বার আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবেন। ওনাদের ঘর থেকে হোক বা উনি যেখানে থাকে ওখান থেকে আপনার অ্যাড্রেস মতো এসে আপনারা গরু সংগ্রহ করবেন। ধন্যবাদ ভাইয়া।
জি ভাই।
তো দর্শক, এরকমই আরো অসংখ্য গবাদি পশু কিন্তু রয়েছে। আমি কেবলমাত্র আপনার ভিডিওটা শুরু করলাম, শুরুতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আর কি, যে আসলে গরুর কি দাম দর রয়েছে এই মাথা একটা প্রান্ত থেকে আর কি। বাজারটা যেহেতু অনেক বিশাল এবং এখন থেকে 24 ঘন্টায় বাজারটা আপনারা গরু কেনা বেচা হবে। এখন পর্যন্ত কিন্তু রেডি হচ্ছে, বাজারটা রেডি হচ্ছে, এখন পর্যন্ত এইভাবে রেডি না। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ব্রিজ, তো হচ্ছে রাঙামাটি হাইওয়ের নিচেই আছি আমরা, তো হালদা নদীর পাশে একদম। কি অবস্থা ভাই, আপনারা ভালো আছেন?
দর্শক, একটু এদিক থেকে এবার দেখানোর চেষ্টা করি, মূল বাজারে চলে আসছে। এদিক থেকে যদি একটু দেখাই, সুন্দর সুন্দর কিছু রয়েছে এগুলো গবাদি পশুর দরদাম। যেহেতু উপর থেকেই আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে নিয়ে আসলাম। ভাই আপনার এগুলো, এটার দাম কেমন ভাইয়া?
হ্যাঁ,
এইটার
এটার দাম তো 1.50।
1.50 চাওয়া দাম, বেচা দাম কেমন হবে ভাইয়া?
কাস্টমার যা বলে আর কি।
কাস্টমারের সাথে মূলামূলি করার পরে এমনি কতর মধ্যে নিতে পারে?
ওরা কতর মধ্যে নেবে তা তো আমরা বলতে পারবো না।
আচ্ছা, এমনি আপনার দেওয়া দাম কত হতে পারে? আপনি কতর মধ্যে দিতে পারেন?
ঠিক আছে,
কতর মধ্যে দিয়ে দিবেন আশা করছেন?
এই 2, 4, 5 এদিকে এদিক।
205 এদিক সেদিক হবে। ওজন কত হবে ভাই এটার? এটার
তো
4 মণ, 3.5 মণ, 4 মণ এরকম।
আমার তেমন। হ্যাঁ,
আচ্ছা, এইটা কত দাম ভাইয়া?
একই একই।
একই দাম। আচ্ছা, এগুলো সবই একই রেটের দাম?
হ্যাঁ, সব এক সাইজের গুলো সব একই।
একই রেটের দাম। অর্থাৎ হচ্ছে আমরা 35-এ কি পাবে এগুলো?
জি,
1,35,000-এর মধ্যে নিতে পারবে?
এগুলা কাস্টমার দেখে বুঝে শোনার।
আচ্ছা, অর্থাৎ হচ্ছে আপনি আলোচনা করতে হবে, দরদামের মধ্যে যদি আপনার পোষায় আপনি দিয়ে দিবেন এরকম। তো দর্শক, চাওয়া দাম তো একটা চাইবে ওনারা, হয়তো এখানে আপনাকে একটু আলোচনা করে ওনাদের থেকে গরুগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। তবে সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন গরুর দামে আইডিয়া কিভাবে কি নিতে হবে, এগুলো আপনাদেরকে দরদাম করতে হবে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভালো
এক বছর পরে দেখবেন আপনার সাথে। কি অবস্থা, দাম দর কেমন দিচ্ছেন?
দিচ্ছি, দামও দিচ্ছি ভাই, এবং মূল হচ্ছে, কিন্তু মূল হচ্ছে যে আমরা যেভাবে কিনে আনছি, পাহাড়ে যেভাবে কিনে আনছি ওভাবে মূল হচ্ছে, কিন্তু বাড়তি মূল হচ্ছে না।
মূল আছে, কত মূল আছে এগুলো? জি জি, আচ্ছা, বাড়তি মূল আছে না। এটার দাম কেমন ভাই?
এটার দাম আমার কেনা পড়ছে 1 লক্ষ প্রায় 25,000, এখন মূল হচ্ছে 1,20,000, কিন্তু লাভের উপর মূল হচ্ছে না, আমিও দিচ্ছি না।
জি, দেওয়া দাম বেচবেন কত? 1,20,000। লাভের উপর আপনিও দিচ্ছেন না। কত হলে দিবেন ভাই?
1,30,000 হলে ছেড়ে দেবো,
1,30,000 হলে ছেড়ে দেবেন। এগুলো কি আপনার?
সব আমার।
এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলো আছে, এগুলা প্রায় আপনার 9টা গরু আছে এখানে, বড় ছোট মিলিয়ে সব দিয়ে এখন 9 লাখ, 9টা গরু 9 লাখ টাকায় মূল হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9টা গরু 9 লাখ মূল হচ্ছে, এভারেজ 1 লাখ করে মূল হচ্ছে।
1 লাখ করে মূল।
আপনি এভারেজে কত করে দিবেন?
আমি এবারে কি 1,10,000 টাকা করে দিয়ে বলি, দিবে
1,10,000 করে এভারেজে দিয়ে দিবেন 9টা গরু।
দিয়ে দেবো 9টা গরু।
এখান থেকে নাকি?
হ্যাঁ, এখান থেকে
1 2 3 4 5 6 7 8 9, ওই মাথা পর্যন্ত।
নয়টা
দর্শক, 9টা গরু এভারেজ 1,10,000 করে আপনি দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
তো ভাইয়া আপনার নাম কি?
আমার নাম বাদশাহ।
বাদশা ভাই, আপনার যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
যাবে যাবে 01818, হ্যাঁ 4328 78।
নাম্বারটা একটু দেন। 01818 4328 78। দর্শক, ভাইয়ার নাম্বারটা আপনাদেরকে দিলাম এই কারণে উনি 1,10,000 করে এভারেজ চাচ্ছে 9টা গরু। এর মধ্যে কি আলোচনা করা যাবে?
না, আর যাবে না।
আর যাবে না, 1,10,000 করে।
এখন 1 লাখ টাকা মূলত চাইছে তো 10,000 টাকা করে দেবো।
জি, 10,000 করে ছেড়ে দেবেন। দর্শক, 9টা গরু একটু দেখাই আমি আপনাদেরকে। যদিও অনেকে 1 লাখ করে মূলাচ্ছে এভারেজ রেট, কিন্তু 1,10,000 হলে কিন্তু এই 9টা গরু এভারেজ রেটে দিয়ে দিবে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ওনার 9টা গরু কিন্তু আসলে খুব সুন্দর সুন্দর পাহাড়ি দেশি গরু 9টা। ভালোই কালেকশন ভালো, আপনাদের যাদের প্রয়োজন হবে আর কি ওনার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। ভালোই 9টা গরুর মধ্যে কিন্তু এদিক থেকেই 9টা সুন্দর সুন্দর গরু আছে। আপনারা যারা এখন পর্যন্ত সংগ্রহ করেন না, আপনারা চাইলে আসলে সংগ্রহ করতে পারবেন। আবার যদি আমার পিছনের দিকে একটু নামি, পিছনের দিকটাতে হচ্ছে
ছোট সাইজের গরু
হ্যাঁ, এই যে ছোট সাইজের গরুর এগুলো কি আপনাদের? ও এগুলো এটার দাম কেমন ভাই?
এটা দাম দিচ্ছি 75,000।
চাওয়া দাম, বেচা দাম কেমন ভাইয়া?
এটা বেচা দাম হলে 70,000 টাকা হলে
70,000 হলে দিতে পারবেন, এর নিচে আর নামবে না।
না,
আচ্ছা, আর এটা ভাইয়া
এটা 65 পড়বে।
65 পড়বে, একদম দেওয়া দাম 65। এগুলো কি এরকমই?
এটা 80,000 টাকা পড়বে।
এটা 80,000 টাকা। এটা 80,000 কেন হবে ভাই?
এটা শরীরে মাংস ভালো, পাহাড়ি গরু,
মাংস ভালো, পাহাড়ি গরু 80,000 লাগবে এটা। আর এটা কেমন ভাই?
ওটা 70, 70, 75 পড়বে।
70-75 পড়বে। আর এগুলো এরকমই? তো দর্শক আমরা যেটা বুঝলাম ওনার কাছে হচ্ছে 1,10,000 তো বললো যে 9টা উনি এভারেজ রেটে দিয়ে দিবে। আর এগুলো আবার 70, 75, 60, 65, 80-রও গরু কিন্তু নিচে এগুলো রয়েছে। তো নাম্বারটা যেহেতু দিয়েছি, আপনারা ভালো লাগলে যোগাযোগ করবেন ওনার সাথে। ভাই রেগুলার থাকেন তো এই বাজারটাতে? রেগুলার এখন কি, এখন তো মনে হয় কালকে আজকে থেকে তো প্রতিদিন হাট হবে।
আমরা আবার ওখানে পরিষদের মাঠে শুক্রবার ওখানে আমাদের হাই আছে, আরো গরু আর আছে।
আজকে থেকে গাবতল ইসলামপুর পরিষদের মাঠে
আচ্ছা, আরো আসছে ওখানে
হ্যাঁ, পরিষদের মাঠে শুক্রবার সোমবার বাজার আছে,
বাজার আছে, আচ্ছা ওখান থেকেও নিতে পারবেন।
গরু ওখানে সব সময় থাকে, রাত্রে থাকে, দিনেও থাকে।
আপনার সাথে যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলে তো নিতে পারবে। আচ্ছা দর্শক নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো দর্শক চেষ্টা করতেছিলাম আসলে আপনাদেরকে এখান থেকে গবাদি পশুগুলো দেওয়ার জন্য। তো দর্শক আপনারা এখনো যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেন না, একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আজকে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের। চেষ্টা করবো আরও সামনের দিকে আপনাদেরকে আরও কিছু গবাদি পশুর দরদাম দেখানোর জন্য। ও তালতো ভাই, তোমার গরু হড়ে কোনগুলা? হ্যাঁ সামনে। দর্শক আমার এক তালতো ভাই এসছে, ওনার কিছু গরু আছে, উনি এগুলো বিক্রি করবে। তো এগুলোর দরদাম বা এগুলোর দাম কেমন?
এইগুলোর দাম তিনটা মূল্য হইতেছে 1,80,000।
1,80,000 তিনটা মূল আছে। আপনি কত দেবেন?
আমি 2,10,000 চাইছি।
2,10,000 চাইছেন। দর্শক সুন্দর তিনটা গরু, এগুলো গাভী গরুগুলো শুনলেন দাম দরের। এখানে কি আলোচনা মূলামূলির জায়গা আছে নাকি?
মোটামুটি অল্প আছে।
অল্প আছে, বেশি নাই। 5,000 গ্যাপ, এরকম 2-4-5 হাজার গ্যাপ থাকবে। দর্শক সুন্দর একটু দেখাই আপনাদেরকে। কোথায় কোথায়? ও দেখাবো ভাই। হ্যাঁ তাহলে তো এই দুইটা কত? 1,40,000। দেওয়া দাম কেমন? লাস্ট 1,40,000-এ দুইটা দিয়ে দেবেন। 70,000 করে পড়ছে নাকি? 70,000 করে। এগুলো কি বাজা হয়ে গেছে না এখনো বাছুর। আচ্ছা, এখনো বাজা হয় না। দর্শক লাগলে নিতে পারেন। তাহলে তোমার নাম্বারটা দিয়ে দাও।
01884 1503
01884 01884
601503।
601503। তাহলে তোমার নাম কি? গিয়াসউদ্দিন ভাই। দর্শক আমাদের তালতো ভাই, ওনার গরুগুলো দেখাচ্ছিলাম, যাদের প্রয়োজন হবে আপনারা যোগাযোগ করতে পারবেন, সংগ্রহ করবেন আর কি। তো চেষ্টা করবো আরো উপরের দিকেও কিন্তু বড় বড় গরু রয়েছে, ওগুলো আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক এই যে এদিক থেকে যদি দেখাই আরো সুন্দর সুন্দর গরু রয়েছে, এদিকে এই একটা গরু আছে। মুরব্বী দাম কত এটার?
কি ভাবছেন আপনি কত করছেন?
দর্শক দরদাম হচ্ছে এটার, এটা কত বেচে ভাই?
বেশি কি হলেছে?
কত এটার দাম?
হ্যাঁ, এটা তো আর না।
এটার দাম? আচ্ছা, এটা আপনার না? আচ্ছা, এটা ওনার না। ওনার না যেহেতু যার গরু তার তো পাইলাম না, উনি তো বললো না দাম। যাই হোক, আমি বুঝতে পারতেছি গরু কার, অনেকে বলতে চাইলে না বলতে চাইলে তো কিছু করার নাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার গরু এগুলো? আচ্ছা আচ্ছা, সুন্দর গরু। কেমন কি ভাই বেচা বিক্রি হচ্ছে?
এখন
কম।
পার্টি নাই বললে হলে চলে।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কত চাইছে বলতে পারেন?
1.20 দাম দিচ্ছে আর কি, হয়তো বা 5-10 এরকম।
কম। আচ্ছা, 1.20 দাম চাইছে আর কি, চাওয়া দাম 1.20। সুন্দর বেশ। তো এইদিকে দেখাই দর্শক, দর দাম এরকম একটু মূলামূলি করতে হবে আপনাদেরকে, যেহেতু কোরবানির বাজার চলে আসে, একটু চাওয়া দাম দেওয়া দামের একটা তফাৎ তো আছেই, আপনারা ওইভাবেই আসলে মূলামূলি করতে হবে। মূলামূলি না করলে তো আসলে গরু নিতে পারবেন না। এরকম এরকম এগুলো 1, 10, 20, 15 এরকম চাইবে, আপনাদেরকে মূলামূলির মাধ্যমে একটা নিতে হবে। একটু দাদার সাথে যাই। দাদা আসসালামু আলাইকুম। দাদা ভালো আছেন আপনি? এক বছর পরে আপনার সাথে আবার দেখা হলো। কত গরু এটা কি আপনার?
এটা আমার।
আচ্ছা, এটা কত চাইছেন দাদা? কত চাইছেন এটা দাদা?
এটা কত 90, 95 এরকম।
90, 95 চাইছেন। দেওয়া কত হলে বেচতে পারবেন?
1 লাখ টাকা হলে বেচবো।
1 লাখ হলে বেচবেন। আচ্ছা, 90, 95 মূল আইছে, 1,05,000 এরকম হলে।
1,05,000।
একটাই আনছেন?
4টা 5টা আছে।
এগুলো কোথায়? আচ্ছা এগুলো, আচ্ছা এটার দাম কত দাদা? 125। আর ওইটা 115।
এটা 125।
এই লালটা 120। সুন্দর। দর্শক দাদার সাথে আসলে প্রতি বছর আসলে কিন্তু আমি ওনার সাথে কথা বলি, কখনো ওই মাথায় থাকেন না। আবার দাদা আপনি ভালো আছেন তো? বেচা বিক্রি কেমন কি হচ্ছে এখন?
এখন তো বিক্রয় কম,
বিক্রি কম।
হয়তো আর দুই একদিন গেলে
একটু আমি দাম চাইছি, ওই ব্যাপারীটা তো একটু কম মূল্য হয়, এক গরু 20,000 25,000 কম মূল্য।
কম মূলাইতেছে। আচ্ছা, 25,000 কম মূলাইতেছে, মানে একটু দাম দরদাম নিয়ে টানাটানি চলতেছে। ধন্যবাদ দাদা, সময় দিলেন। আসলে দর্শক, আমরা রানীরহাটে নিয়মিতই বাজারে আসি, কিন্তু এই বছরটা আসলে আমরা একটু লেট করে আসলাম, যেহেতু বাজারটা শুরু হচ্ছে একটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য আর কি। আপনারা যারা গরু সংগ্রহ করতে চান এই বাজার থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। বেশ ভালো জাতের দেশি এবং বিভিন্ন খামারিদের গরু কিন্তু এখানে চলে আসছে। এরকমই আরো অসংখ্য গরু বলতে উপরের দিকেও কিন্তু বেশ ভালো ভালো জাতের ভালো সাইজের গরু আছে। যারা দেশি গরু চান বা খামারিদের গরু চান তারাও কিন্তু এখানে চলে আসতে পারবেন। ভালো জাতের কিছু গরু দেখাই আমি আপনাদেরকে। একটা ভাই, এটা কার গরু ভাইয়া? কত চাইছেন মুরব্বী? 1,20,000 চাওয়া দাম। দেওয়া দাম কত হলে বেচবেন এটা? 1,15,000। 5,000-এর একটা গ্যাপ আছে, 5,000 দরদাম করতে হবে। দর্শক আসলে এই সাইজের গরুগুলো প্রত্যেকটা এরকম 1,20,000 25 চাইতেছে ওনারা, হয়তো এখানের মধ্যে আপনাদেরকে দরদাম ভেঙে তারপরে গরু সংগ্রহ করতে হবে। আবার এদিক থেকে যদি আসি একটু এদিকেও, এটা বলদ না, সুন্দর বেশ, আচ্ছা বেশ ভালো। ভাই এটার দাম কেমন?
দাম
জি 1,80,000 চাওয়া দাম।
1,80,000।
বেচা দাম কেমন?
বেচার দাম 1,40,000।
1,40,000 হলে বেচবেন। সুন্দর দর্শক, ওজন কেমন হবে আন্টি?
ওজন কত হইব আমি আইডিয়া করুন না।
আইডিয়া করব, আসলে আমার তো আইডিয়া আপনাদের চেয়ে বেশি।
হ্যাঁ অবশ্যই মাপা আমরা
এখানে আড়িয়া করেন
আমার কত হইতে পারে?
5 মণ কত হবে?
না 5 মণ হবে না,
4.5 মণ।
4.5 মণ যাবে না, 3.5 মণ 4 মণের লাগোয়া এটা। এটা তো ওয়েট বেশি হবে না যদিও, এইটাই বলতেছি আমি, 4 মণ 3.5 মণ 4 মণের মাঝামাঝি অবস্থাতে গরুটা আছে।
4 মণ ধরেন না, 4 মণ ধরেন।
তো দর্শক দাম একটা তো দিচ্ছে, হয়তো এটার মধ্যে আপনাদেরকে একটু দরাদামে মূল্য। তো দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম আমরা রানীরহাট থেকে। রানীরহাটে আসলে এখন থেকে প্রায় জমজমাট হবে, জানার বৃহত্তর একটা হাট, প্রচুর জমজমাট, একদম নদীর চারপাশ জুড়ে কিন্তু বাজারটা প্রতিনিয়ত বসে। আজকে থেকে তো রেগুলারই থাকবে, আপনারা রেগুলার এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তো যদি আবার এদিকে যাই, এদিকে সুন্দর সুন্দর ছোট ছোট গরু আছে, গাভী গরু, বাছুর গাভী, এগুলো নিতে পারবেন। একটু দুই একটা দরদাম আপনাদেরকে মাঝখান থেকে মাঝখান থেকে দেখানোর চেষ্টা করবো। মুরব্বী কত দাম এটার? 85,000 চাওয়া দাম। বেচা দাম কেমন মুরব্বী? 80। 5,000-এর একটা গ্যাপ আছে, এর নিচে আর নামবে না, 80-র নিচে নামবে না। আচ্ছা 80-র নিচে যাবে না। কত আছে ওজন? ওজন কতটুকু আছে এটার? 2.5 মনে হচ্ছে একটু বেশি হবে। আচ্ছা দর্শক আইডিয়া নিতেছি, আপনাদেরকে একটু দিচ্ছি আর কি সাথে সাথে। যারা সংগ্রহ করে, অনেকে তো গরু আসলে সংগ্রহ করবেন, কোরবানি দিবেন, অনেকের কোরবানি দিতে হবে, অনেকে দেশি গরু পছন্দ করেন, অনেকে শাহীওয়াল জাতের গরু পছন্দ করেন, অনেকে বিদেশি জাতের গরু পছন্দ করেন। তো এখানে মেজরিটি পার্সেন্ট কিন্তু আমাদের দেশি গরু, দেশি গরু এবং পাহাড়ি গরুগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে এই একটা রয়েছে সুন্দর। ভাই এটার দাম কেমন ভাইয়া?
ভাই ওটা আমার না, আমার এটা।
আচ্ছা আপনার এটা কত চাইছেন ভাই?
75 চাইছেন, চাওয়া দাম। বেচা দাম কেমন? 65 হলে দিয়ে দেবেন। মুরব্বী এটা কত চাইছেন আপনি? জি
এটা আমি চাইছিলাম 105, মনে করে 100 হলে বেচবো।
আচ্ছা, 100 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। 3 মণ আছে না?
3 মণ তো অবশ্য হবে।
3 মণ অবশ্যই আছে। কয়টা আনছেন আজকে মুরব্বী?
আজকে আনছি 7টা, একটা করে বিক্রি করছি।
আচ্ছা একটা, জি
এখানে 3টে আছে, আর এখানে আছে 2টা। ওইটা বিক্রি করছি 82,000।
82,000 বিক্রি করছেন।
ওই এটার পশ্চিম
ওইটা 82,000 বিক্রি করছেন। তা
আর এটা 2 কম 80 মূল্যতে হবে, এটা 85 মূল্যতে হবে।
আচ্ছা, 2 কম 80 মূল্য চাই, 85 মূল্য হইতেছে।
হ্যাঁ, এটা মূল্যতে আছে 80, এটা মূল্য আছে 70, ওটা মূল্য 47 মূল্য আছে ছোট।
আচ্ছা সুন্দর। 80, 70, 47 ছোটটা। কত হলে দিবেন এগুলো আপনি?
ওইটা আমি 50 চাইছি, এটা চাইছিলাম 75, এটা চাইছিলাম 85।
85। আর এগুলো?
হ্যাঁ, ওইটা চাইছিলাম 90, ওইটা চাইছিলাম 82।
আচ্ছা, আর এটা লাস্ট কত হলে দিবেন?
এটা মানে 100 নিচে হলে মানে এটা আমার লস যাবে।
100 লস।
আমি কিনে আনছি,
আচ্ছা, তো মুরব্বী অনেকেই তো গরু দেখবে ভিডিওতে, কেউ যদি সংগ্রহ করতে চায় যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো, এটা এখানে কোনো ঝামেলা নেই, সুন্দর বাজার এখানে।
আচ্ছা, ঝামেলা নেই, সুন্দর বাজার।
হ্যাঁ হ্যাঁ, পাবো, দেওয়া যাবে।
যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা? নাম্বারটা একটু বলে দেন আমাদের।
0181
0181।
01816 01814320617।
মুরব্বীর নাম কি আপনার?
আমার নাম ইউসুফ সদাগর।
ইউসুফ সদাগর। দর্শক, আমরা রানীরহাটে ছিলাম, আপনাদেরকে এই বাজারে একটু চিত্র দেখাচ্ছিলাম আর কি। যারা কোরবানির জন্য গরু খুঁজছেন আপনারা সংগ্রহ করতে পারবেন।
পারবো। আর আমার একটা ভালো আছে, বড় গরু আছে, আমার ফালা গরু, এটা বাসায় আছে, এটা কিন্তু 2-এর উপরে।
জি, বাসায় আছে। আচ্ছা, 2 লাখের উপর। ওজন কেমন হবে এটা মুরব্বী?
হ্যাঁ, 7 মণ হবে, 7 মণ হবে।
7 মণ হবে। ওটা কি শাহীওয়াল জাতের না পাহাড়?
শাহিওয়াল আমার ঠিকানা হলে কাকুরে লাস্তান মাথা, যখন কেউ যদি কিনতে চায় যদি কিনতে পারে।
শাহীওয়াল জাতের। আচ্ছা, কিনতে পারবে। তো দর্শক, সুন্দর গরু আপনাদের লাগলে ওনাকে যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, গরুটা খুব সুন্দর গরু। হ্যাঁ, গরুটা আমি দেখাইতে পারতেছি না এখন, খুব সুন্দর। হ্যাঁ, যোগাযোগ করতে হবে, আমার এই নম্বরে যোগাযোগ করলে হবে।
তো ধন্যবাদ মুরব্বী, সময় দিলেন আমাদেরকে।
হ্যাঁ, পারবো।
দর্শক, চেষ্টা করছি আর কি আপনাদেরকে 2-4টা গরুর আইডিয়া দেওয়ার জন্য। এগুলো একটু দেখাই, এগুলোর দরদাম কিন্তু মুরব্বীর গরুগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, যারা আপনারা সঠিকভাবে নিতে পারেন আর কি, সংগ্রহ করতে পারেন। এগুলোর দরদাম উনি বললেন। ভালো গরুর, যেহেতু আমাদের দেশি জাতের গরু, দেশি গরুতে আসলে চর্বি কম হয়, আপনারা অনেকেই জানেন। দেশি গরু তো আসলে ভালো, কিন্তু আপনারা অনেকেই তো আসলে শাহীওয়াল জাতের গরুগুলো সংগ্রহ করেন। এটাও সুন্দর গরু, এগুলো দরদাম এটা বিক্রি হয়েছে 82,000-এ বললো উনি। আবার এই একটা গরু আছে, এটা একটু দেখাই, সুন্দর একটা গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন ভাই এটার দাম? 1,10,000 চাওয়া দাম। বেচা দাম কেমন ভাইয়া? 95 এরকম হলে দিয়ে দিবেন। ওজন কেমন হবে ভাই এটার? 110 কেজির মতো হবে। সুন্দর।
চমৎকার গরু দর্শক, গরুর কালেকশন ভালো রয়েছে, দামটাও মোটামুটি ভালো দেখতেছি এই বাজারে। তো আসলে যেহেতু কোরবানির বাজার, একটু চাওয়া দাম তো একটু চড়া চাইবেই হয়তো, দামাদামি করতে করতে আসলে। আর আপনারা জানেন দর্শক যে গরু বিক্রির সময় ওনারা কিন্তু মোটামুটি 15,000 20,000 হাতে রেখে একটা দাম বলে। আবার ওজনের ক্ষেত্রে কিন্তু 50 কেজি বা 40 কেজি একটু হাতে রেখে আপনারা বলেন। তো এর মধ্যে আপনাদেরকে দরদাম করতে হবে, মূলামূলি করতে হবে, তারপরে যে আপনি একটা গরু সংগ্রহ করতে পারবেন। তবে গরুর কালেকশন ভালো, অন্য সব বাজারের চেয়ে একটু দেখছি নিয়ন্ত্রণ আছে গরুর দামে, যেহেতু পাহাড়ি এবং দেশি গরুর এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এই পাশে যদি দেখাই, এদিকে ভালো ভালো গরু রয়েছে, এগুলো চমৎকার সুন্দর সুন্দর পাহাড়ি গরু। তো ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত দাম ভাই এটার? 105 চাওয়া দাম। বেচা দাম কেমন ভাইয়া?
মার্কেটিং প্রাইসে যত
বার্গেনিং প্রাইসে বাড়াবাড়ি কি 5,000-এর গ্যাপ আছে না 10,000-এর গ্যাপ আছে?
অনেকটা কাস্টমার বুঝে আর কি।
কাস্টমার বুঝে দিবেন। আচ্ছা সুন্দর। এটা কত ভাই?
এটার দাম তো
75 চাওয়া দাম, এটার মধ্যে বাড়াবাড়ি করতে হবে। আচ্ছা
এখানে তো আর এটা তো শৈল্পিক রাজস্থান না যে সবগুলো ফিক্স প্রাইসে পাবে,
হ্যাঁ হ্যাঁ, এটাই দামাদামি করতে হবে, মূলামূলি করতে হবে।
মার্কেটিং প্রাইসে
আচ্ছা এটা কত চাইছেন ভাই? 85। এগুলো এরকমই নাকি? বা 75-80-র মধ্যে কি এগুলো নিতে পারবে
পারবে।
ভাই? একটু দামাদামের মধ্যে নিতে হবে। আচ্ছা সুন্দর, দামাদামের মধ্যে।
আমাদের
দর্শক ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো। ভাই নাম্বারটা কি দেওয়া যাবে কিনা আপনার? নাম্বারটা একটু বলেন ভাই।
01610 493177।
01610 493177। ভাইয়ের নাম কি?
আজিজ।
আজিজ ভাই। রেগুলার করেন এই বাজারটা? দর্শক আজিজ ভাইয়ের নাম্বারটা দিলাম। যেহেতু কোরবানিতে আপনারা আসলে অনেক জায়গায় ঘুরতেছেন, গরু পাচ্ছেন না, তো আপনারা যাদের ভালো লাগবে গরু আপনি ফোন করবেন ওনার কাছে। ফোন করলে কিন্তু উনি ঘর থেকেও তো নিতে পারবেন নাকি? পারবে, ঘর থেকেও আপনারা নিতে পারবেন। তো আপনার আমার কাজ হচ্ছে আপনাদেরকে একটু হেল্প করা আর কি, হেল্প করে দিচ্ছি মাঝখানে। আপনারা যারা গরু খুঁজতেছেন কম দামে ভালো গরু নিতে পারেন, দেশি গরু পাচ্ছি এখানে আমরা।
আপনার চ্যানেলের নাম কি?
আজকের বাজার দর, বাজার দর ইউটিউব চ্যানেল আজকের বাজার দর।
আজকের
তো দর্শক আপনারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন বিভিন্ন হাটের ইনফরমেশন জানার জন্য। তো আমাদের আসলে ফোন দিলে আমরা এক এক সময় গাড়িতে থাকি, বিভিন্ন জায়গায় বিজি থাকি, অনেক সময় রেসপন্স করতে পারি না। আপনারা আমাদেরকে ফোন না দিয়ে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা আমাদের যে পেজটা রয়েছে, পেজে ঢুকলে কিন্তু আপনারা আমাদের প্লে লিস্ট করা আছে, প্রত্যেকটা হাটের একটা ইনফরমেশন কিন্তু দেওয়া আছে, আপনারা ওখান থেকে কিন্তু ইনশাল্লাহ জানতে পারবেন।
আজকের বাজার।